সারাদিনটা কোনো রকম কাজ বাজ করে সময়টাকে কোনো না কোনোভাবে পার করার চেষ্টা করি, কিন্তু রাত হলে আমি আমার নিজের কষ্টগুলোর কাছে হেরে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার একটা রাতের সময়টা যেভাবে পার করি এটার একটা ব্লগ মেক করছিলাম যাতে সময়টা পার হয়। তো ভোর তখন হচ্ছে তিনটার মতো বাজে, তো তখন বাহিরে প্রচুর অন্ধকার, আর বেলকনিতে গিয়ে দেখি আকাশটা অনেক অন্ধকার। তো যাই হোক, কি করব, যেহেতু ঘুম আসে না, মেডিসিনেও ঘুম হয় না, এরকম অনেক দিন ধরেই আমি রাত জেগে আসি, প্রায় বছরের পর বছর পার হয়ে গেল, মাস চলে গেল। রাতের বেলা আসলে খুব একাকিত্ব ফিল হয়, সব কষ্টগুলো যেন মনের মধ্যে হাহাকার করে। তো যাই হোক, আমি আর কি রুমের লাইট সব অন করে দিলাম। তারপর হচ্ছে আমি সময়টাকে কিভাবে পার করব যাতে আমার মন খারাপ না হয়, আমি বেলকনিতে গেলাম। বেলকনিতে যাওয়ার পর আমি আমার গাছের একটু পরিচর্যা করতেছিলাম, পানি দিলাম, ভালো লাগতেছিল। পরে আর কি একটু হালকা ক্ষুধা লেগে যায়, আর আমি ওয়েট করতেছিলাম আজান কখন দিবে, কারণ যখন আজান দেয় তখন আমার মনের মধ্যে না একটা অন্যরকম শান্তি কাজ করে। তো আমি এদিক দিয়ে ফ্রিজ থেকে হচ্ছে একটা আম কেটে নিছি, আম খাবো। আর হচ্ছে এখন চারটা প্রায় দুই বাজে, তো ওই টাইমে বসছি আর আম কেটে নিছি। আর এখানে হচ্ছে মেডিসিন, রাতে মেডিসিনও খাইছি। রাতে ঘুমটা হয় না, ঘুমটা হয় সকালের পর গিয়ে, বা কি বলবো। আর এইখানে ওষুধ, অনেক ওষুধ, আগের ওষুধগুলো ফেলাই দিছি। আমার এক সপ্তাহে অনেক ওষুধ জমা হয়ে যায়, মানে কি বলবো, আমি ওষুধের উপর বেঁচে আছি। ওষুধ খেতে খেতে না জীবন শেষ, আর ওষুধ খেতে ভালো লাগে না। তো যখন রাত হয় খুব আপসেট হয়ে যায়। আপনাদের ভিডিওতে যেটা দেখায় এটা খুবই কম, বাট ভিডিওর বাহিরে আমি যখন একা থাকি আমার রাতটা যে কত ভয়ঙ্কর কাটে। কারণ সারাদিন সবাইকে বিরক্ত করতে পারবো, রাতে তো আর আমার জন্য কেউ রাত জেগে থাকবে না, আর কাকেই বা বিরক্ত করবো। নিজের কষ্টগুলোর সাথে না নিজেই যুদ্ধ করতে হয়। আমি জানি না আমার জীবনে কবে আসলে আমি মুভ অন করতে পারবো। তো অনেক কিছু মনে পড়ে, অনেক কান্না পাই। ভিডিওতে হয়তোবা যখন ব্লগ মেক করি স্ট্যান্ডে রেখে, তখন কিছু কিছু ফুটেজ উঠে যায়। তো যাই হোক, অনেকের কাছে এটা নাটক মনে হয় বা অনেক কিছুই মনে হয়, যার সাথে কষ্টগুলো হয় এরকম কষ্ট আমার লাইফে যে কষ্টগুলো এরকম আর কেউ পাইছে কিনা আমার জানা নাই। প্রত্যেকটা মানুষ চায় কি জানেন, লাইফে ভালোভাবে বাঁচার জন্য, সুখে থাকার জন্য, কষ্ট যাতে না থাকে। আমিও চাই সবার মতো স্বাভাবিকভাবে লাইফ লিড করার, বাট আমার কষ্টগুলো যেন আমার পিছু ছাড়ে না, আমার বুকটার মধ্যে হাহাকার করে। তারপরে কন্টিনিউ আমি খুব চেষ্টা করে যাচ্ছি।
এই যে মাথা ব্যথার হচ্ছিল, মাথার যন্ত্রণার জন্য আবারও ওষুধ খাইলাম। টাফনিল নাপা হচ্ছে আমার জীবন সাথী হয়ে গেছে, আর ডক্টরের দেওয়া মেডিসিনই আমি খাই। তো মন খারাপ হচ্ছিল খুব, মানে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট। কষ্টটা হয় হচ্ছে বুকের মধ্যে, মানে দম বন্ধ হয়ে আসে, শ্বাস নিতে পারি না। এটা যে কতটা কষ্টের আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। আমি দোয়া করি আল্লাহ যেন আমার মতো জীবন কাউকে না দেন। আর আমি ওয়েট করতেছিলাম কখন আজান দিবে, আজান দিলেই আমি অনেকটা শান্ত হয়ে যাই। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন তুমি গান করো, এইটা করো, সেটা করো, নামাজ কালাম হয়তো বা পড়ো না। না, আমি যখনই সময় পাই আমি নামাজ পড়ে নেই আলহামদুলিল্লাহ। আমি চাই আল্লাহ আমাকে হেদায়েত দান করুক, ভালো পথে চলার তৌফিক দান করুক। তো ওয়েট করতে করতে আলহামদুলিল্লাহ আজান দিয়ে ফেলছে। আর এদিক দিয়ে হচ্ছে চারটা ছাব্বিশ বেজে গেছে। আর মাথা এত যন্ত্রণা করতেছিল, মাথায় পানি দিচ্ছিলাম, প্রচুর খারাপ লাগতেছিল। অনেক সময় মাথার যন্ত্রণার জন্য আমি হিজাবটা রাখতে পারি না, তো মাথার যন্ত্রণার জন্য পানি দিয়ে হচ্ছে মাথা ধুয়ে নিছি, তারপর তেল দিছি। তেল দেওয়ার পর অনেকক্ষণ রিল্যাক্স হয়ে বসেছিলাম। পরে যখন আজানটা দিল, নামাজে বসলে আসলে অনেকটা শান্তি লাগে। তো এইভাবেই যুদ্ধ করতেছি আমি কন্টিনিউ। তো নামাজে বসলে অনেকটা শান্তি লাগে, যখন আল্লাহর সাথে কথা বলা হয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে যখন বলি আল্লাহ আমাকে আপনি অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। তো এইভাবেই রাত যায়, প্রতিটা দিন রাত এর থেকেও খুব ভয়ঙ্কর যায়। যদি আমার কাছ থেকে কেউ দেখতেন তাহলে হয়তো বা বুঝতে পারতেন। জীবনটা আসলে যতটা সহজ মনে হয় যে কষ্টগুলো ভুলে থাকা খুব সহজ, সহজ না, একমাত্র আমিই ফিল করতে পারি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।